কমলপুরের মানিক ভান্ডার থেকে পশ্চিম লাম্বুছড়া যাওয়ার পিচ রাস্তাটি বর্তমানে করুণ অবস্থায়। প্রায় চার কিলোমিটার এই রাস্তাটি গত তিন বছর যাবৎ কার্পেটিং ও ম্যাটলিং উঠে বড় বড় গর্তে পরিণত হয়ে মরণ ফাঁদে পরিণত হয়েছে। জানা গেছে, ওই সময়ে প্রধানমন্ত্রী সড়ক যোজনা স্কিমে জনৈক ঠিকাদার কাজটি বরাদ্দ পেয়ে নিম্নমানের রাস্তা তৈরি করেছেন বলে অভিযোগ উঠেছিল। গ্রামবাসীরা রাস্তাটির নিম্নমানের কাজের অভিযোগ তুলে স্থানীয় পূর্ত দপ্তরে অভিযোগ জানিয়েছিল, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে গ্রামবাসীদের দাবি গ্রাহ্য হয়নি, যার কারণে এর ফল ভোগ করতে হচ্ছে গ্রামবাসীদের। বর্তমানে সিংহভাগ রাস্তার কার্পেটিং ম্যাটলিংগুলি উঠে বড় বড় গর্তে তৈরি হয়েছে। এতে এলাকার ছোট বড় যানগুলি চলাচল করতে দুর্ভোগ পোহাচ্ছে। এই রাস্তা দিয়ে গ্রামের মুমূর্ষু রোগীদের কমলপুর বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যেতে প্রচণ্ড কষ্ট ভোগ করতে হচ্ছে। বর্ষাকালে দীর্ঘ এই রাস্তার অবস্থা আরো করুণ হয়ে ওঠে। মানিক ভান্ডার থেকে পশ্চিম লাম্বুছড়া রাস্তার বুক চিরে দক্ষিণ দিকে বয়ে গেছে খাসটিলা গ্রামের রাস্তা। এই রাস্তার প্রবেশদ্বারে ছড়ার উপর থাকা পাকা ব্রিজটি আজকে চার বছর যাবৎ বিপজ্জনক অবস্থায় পড়ে রয়েছে। পশ্চিম লাম্বুছড়া এডিসি ভিলেজের চেয়ারম্যান একাধিকবার দুর্গা চৌমুহনী ব্লকের ভিডিওকে জানিয়েও ব্রিজটি নতুন করে নির্মাণ করতে পারেননি। জানা গেছে, গত চার বছর আগে ভয়াবহ বন্যায় ব্রিজের দুপাশের মাটি খসে যাওয়ায় ব্রিজটি একদিকে কাত হয়ে পড়ে। পাশেই রয়েছে খাসটিলা জেবি স্কুল। স্কুলের ছোট ছোট ছাত্রছাত্রীরা প্রাণের ঝুঁকি নিয়ে ব্রিজের উপর পাতা থামের উপর দিয়ে যাতায়াত করছে। শুধুমাত্র যাতায়াতের রাস্তার জন্য প্রচন্ড দুর্ভোগে রয়েছে পশ্চিম লাম্বুছড়া গ্রামের গ্রামবাসীরা।
এটা মোটামুটি প্রায় সাড়ে চার কিলোমিটার হয়ে যাবে মানিকবান্ধা থেকে।
আচ্ছা,
অনেকে মনে হয় রাজনীতির দিক দিয়ে দাবি করেছে, এখন পর্যন্ত এটা মেরামত হয়নি।
আপনারা কি চান?
আমরা তো চাই রাস্তাতে ভালো হোক, কারণ এই রাস্তার মাধ্যমে যখন আমরা যাতায়াত করি অনেক অসুবিধায় আমরা পড়তে হয়। যেমন এস এ এক্সাম্পল বলতে গেলে একজন রোগীকে যদি নিয়ে যেতে হয়, জাস্ট এক্সাম্পল একজন প্রেগনেন্ট রোগীকে যদি নিয়ে যেতে হয়, এখানে কি সম্ভব হবে এই রাস্তা দিয়ে? আপনিই দেখতে পাচ্ছেন যে এই রাস্তার যে অবস্থা, যে বেহাল দশা, এটাকে কোনো রোগী হসপিটালে নিয়ে যাওয়া সম্ভব না।
এই খারাপ, বাচ্চা আসা যাওয়ার জন্য খুব অসুবিধা। এখানে পুল ভাঙিয়ে গেছে, যাওয়ার পরে কোনো মেরামত ঠিক করা হয় না।
এই যে পুলটা যে পাইরিয়া যে একটা স্কুল দেখলাম, স্কুলটার নাম কি?
স্কুল আছে। খাসটিলা জেবি স্কুল।
আচ্ছা, আর এই রাস্তাটা?
রাস্তা হইছে লাম্বুছড়া, ওয়েস্ট লাম্বুছড়া।
আহ, মানিক ভান্ডার টু ওয়েস্ট লাম্বুছড়া যেতে।
হ্যাঁ, তো আসা যাওয়া অটো ঢুকতেছে না, বাচ্চারা হাঁটতে যায়, এরপরে নিজেও রুগী টুগী নিয়ে যাওয়ার অসুবিধা। হুম, এই রাস্তা খুবই খারাপ।
Bureau report, search India, T N N.